একজন জনপ্রতিনিধি হিসেবে, জামাত ইসলামীর একজন খাদেম হিসেবে, আমি আপনাদের একজন প্রিয় ভাজন ব্যক্তি হিসেবে আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, ইসলামী ছাত্র শিবিরকে হৃদয় দিয়ে আলিঙ্গন করতে হবে, বুক ভরা ভালোবাসা দিতে হবে, ইসলামী ছাত্র শিবিরকে পরামর্শ দিতে হবে, অর্থ দিতে হবে, সহযোগিতা দিতে হবে। একটি সফল ইসলামী বিপ্লবের জন্য ইসলামী ছাত্র শিবিরকে আজকের এই সুধী সমাবেশ থেকে, ছাত্র গণজামায়াত থেকে উদাত্ত আহ্বান রাখবো, সার্বিক সহযোগিতা দিতে হবে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার হাতকে কবুল করুক। সংগ্রামী ভাইরা আমার, সময় বেশি নাই, আমি পরিশেষে বলতে চাই, উনিশশো একাত্তর সালে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে, একাত্তরের স্বাধীনতার যুদ্ধের মধ্যে দিয়ে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছিল। কথা ছিল স্বাধীন দেশের স্বাধীন মানুষ অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা আর বাসস্থানের নিশ্চয়তা বিধান করা হবে। কিন্তু মরহুম শেখ মুজিবুর রহমান ব্যর্থ হয়েছেন। মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য অন্নর ব্যবস্থা করতে পারে নাই, বস্ত্র দিতে পারে নাই। ইতিহাস সাক্ষী, আমরা দেখেছি, আমরা ইতিহাস পড়েছি, আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। শেখ মুজিবুর রহমান সাহেবের চুয়াত্তর সাল ছিল দুর্ভিক্ষের সাল, ঠিক কিনা? দুর্ভিক্ষের ওই বছরে এক কেজি আটা কিনে স্বাভাবিকভাবে বাড়িতে ফিরতে পারে নাই গারস্থ, পথ থেকে আটা লুণ্ঠন করে নেওয়া হয়েছে। বস্ত্রের দিকে যদি আমরা তাকাই, রংপুরের জেলেপাড়ার বাসন্তী লজ্জা নিবারণ করার জন্য এক টুকরো কাপড় পায় নাই। বাসন্তীকে সেদিন লজ্জা নিবারণ করার জন্য জেলেপাড়ার বাসন্তীকে জাল জাল পড়তে হয়েছিল। এই ছিল শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের নিশ্চয়তা দিতে ব্যর্থ হয়েছে। শেখ মুজিবুর রহমান তার দলের ব্যাপারে মন্তব্য করে গিয়েছেন, স্বাধীন বাংলাদেশে সোনার বাংলা করতে পারি নাই, কারণ একটাই, মানুষ স্বাধীন দেশে পায় সোনার সোনার খনি, আর আমি শেখ মুজিবুর পেয়েছি চোরের খনি। সেই চোরের দল আওয়ামী লীগ সময়ের ব্যবধানে, সময়ের পথ পরিক্রমায় সেই আওয়ামী লীগ আজকে ডাকাতের দলে পরিণত হয়েছে। সেই আওয়ামী লীগ লুটেরার দলে পরিণত হয়েছে। স্বাধীনতার তেপ্পান্ন বছরের এই বাংলাদেশে ষোলো বছরের সবচাইতে এই বাংলাদেশ থেকে টাকা ডাকাতি করে, লুট করে বিদেশে পাচারের মাধ্যমে আমার এই স্বাধীন বাংলাদেশকে আজকে দুর্বল করে দেওয়া হয়েছে।
Economic Research Development Branch survey করে বলেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা যেই পরিমাণ টাকা বিদেশের মাটিতে পাচার করেছে, এই টাকাগুলো এনে আবার যদি বাংলাদেশকে বিনির্মাণ করা যায়, এরকমের স্মার্ট চোদ্দটা বাংলা গড়া সম্ভব।
করে বলেছে নেতা কর্মীরা, মন্ত্রী এমপিরা এই পরিমাণ টাকা পাচার করেছে, এই টাকাগুলো এনে আবার যদি বাংলাদেশ নির্মাণ করা যায়, এরকমের বাংলা করা সম্ভব।
সম্মানিত ভাইরা আমার, আওয়ামী লীগের ইতিহাস বড় নির্মম ইতিহাস।
ভাইরা আমার, আওয়ামী লীগের ইতিহাস নির্মম ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস চোরের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস ধন সম্পত্তি, বাংলাদেশের
আওয়ামী লীগের ইতিহাস কম্বল চোরের ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস ধন সম্পত্তি বাংলাদেশের সম্পদ লুট করার ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস দেশের সমস্ত সম্পদ আর টাকা বিদেশে পাচার করার ইতিহাস।
আওয়ামী লীগের ইতিহাস, দেশের সমস্ত সম্পদ আর টাকা বিদেশে পাচার করার ইতিহাস।
সুতরাং যেই দল চোরের দল, একজন সুনাগরিক হিসাবে সে দল কেউ করতে পারে না।
যেই দল চোরের দল, একজন সুনাগরিক হিসাবে সে দল করতে পারে না।
সংগ্রামী ভাইরা আমার, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, ষোলোটি বছর আমাদের উপরে কীরকমের জুলুম নির্যাতন করা হয়েছে, এই জুলুম নির্যাতন থেকে যদি আমরা বাঁচতে চাই, almost return to Islam for the real welfare of humanity, আমাদেরকে ইসলামের কাছে ফিরে আসতে হবে, আল্লাহর আইনের কাছে ফিরে আসতে হবে।
সংগ্রামী ভাইরা, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, ষোলোটি বছর নির্যাতন করা হয়েছে, এই আমরা বাঁচতে চাই, almost return ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে।
The law of Allah is the guarantee for prosperity human life. No person can be happy without ideology Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতদিন আমরা কোরআনের কাছে ফিরে না আসবো, আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না।
ফিরে না করতে না ভাগ্যের পরিবর্তন হবে না।
সুতরাং আগামীর ভাগ্যের পরিবর্তনের জন্য বৈষম্য বিরোধী এই আন্দোলনে আমার প্রিয় ভাই আবু সাঈদ, আমার প্রিয় ভাই মুগ্ধ, আমার বেলকুচির কৃতি সন্তান শহীদ ইয়াহিয়া, শহীদ শিহাব, শহীদ সিয়ামের রক্ত ভেজা এই বাংলাদেশ আগামী দিনে কোনো চোর, ডাকাত, লুটেরা আর নিষ্ঠুর স্বৈরাচারের হাতে দেওয়া হবে না।
পরিবর্তনের এই আন্দোলন, প্রিয় ভাই আমার প্রিয় ভাই, আমার শহীদ শহীদ বাংলাদেশ, আগামী ডাকাত,
আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ছাত্র শিবিরের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজের বাংলাদেশ।
বাংলাদেশ, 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 আগামীর বাংলাদেশ ছাত্র আন্দোলন বাংলাদেশ, যেই বাংলাদেশ নির্মাণের জন্য জামাত একটি সফল বিপ্লবের মাধ্যমে একটি
যেই বাংলাদেশ বিনির্মাণের জন্য জামাত ইসলামী একটি সফল ইসলামী বিপ্লবের মাধ্যমে একটি ইসলামী সমাজ কল্যাণ রাষ্ট্র কায়েমের মধ্যে দিয়ে জাতির ভাগ্যের পরিবর্তন করতে চায়।
রাষ্ট্র কায়েমের মধ্যে জাতির ভাগ্যের সুতরাং জাতির এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আল্লাহর বিধান করার জন্য যেইভাবে
সুতরাং আসুন, জাতির এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আল্লাহর বিধান এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যেইভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের দানা বেঁধে উঠেছিল, আরেকটা ইসলামী সফল বিপ্লবের জন্য সেই রকমের বৈষম্য বিরোধী আন্দোলনের দানা বাঁধিয়ে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে কোরআনের আলোকে গড়ে তুলব। এই হোক আমাদের প্রত্যাশা।
এই
আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আমাদেরকে কবুল করুন।
আরো জোরে বলে আমিন। এ কথাগুলো বলেই আমি আপনাদের কাছে ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া চেয়ে, জামাত ইসলামীর জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি।
আমি আপনাদের কাছে ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া জামাত ইসলামের জন্য আমি আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই আনন্দ ঘন সুন্দর পরিবেশে অনুষ্ঠিতব্য দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহৎ ছাত্র সংগঠন
ছাত্র সংগঠন
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বেলকুচি উপজেলার সাখী সাথী শাখা আয়োজিত
ছাত্র শিবির শাখা আয়োজিত
ছাত্রগণ জমায়েতের স্নেহভাজন সভাপতি, সম্মানিত প্রধান অতিথি
ছাত্র সভাপতি, প্রধান অতিথি,
বাংলাদেশ ছাত্রশিবির সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজউদ্দিন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক আজকের এই সমাবেশে আগত
ছাত্র শিবির জেলা শাখার সভাপতি আলহাজউদ্দিন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, জাগ্রত বিবেক সমাবেশে আগত
সম্মানিত
সম্মানিত
প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বিবেকবান সত্য অনুসন্ধিৎসু সম্মানিত সাংবাদিক বন্ধুরা,
মিডিয়ার বিবেকবান সন্ধিৎসু সম্মানিত সাংবাদিক বন্ধুরা,
সম্মানিত স্নেহভাজন বুকের তপ্ত রক্ত ঢেলে দেওয়ার নজিরবিহীন স্থাপনা সৃষ্টিকারী আজকের ছাত্র সমাজ, দিনদার পরহেজগার, সম্মানিত আমার প্রিয় বেলকুচিবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত স্নেহভাজন ঢেলে দেওয়ার স্থাপনা সৃষ্টিকারী ছাত্র সমাজ, পরহেজগার, আমার প্রিয় বেলকুচিবাসী, বারাকাতুহু।
শাহানশাহ রাজা ধীরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লক্ষ কোটি শুকর সুজুদ আদায় করছি।
তাআলার আদায় করছি।
এক মাস দুই দিন একটা মুক্ত আকাশের নিচে, খোলা বাতাসে, মাটিতে উপবিষ্ট হয়ে সর্বস্তরের মানুষ আজ প্রাণ খুলে কথা বলার সুযোগ পেয়েছে।
এক মাস দুই দিন আকাশের নিচে বাতাসে উপবিষ্ট হয়ে সর্বস্তরের মানুষ আজ প্রাণ খুলে কথা বলার সুযোগ পেয়েছে।
সর্বস্তরের মানুষ তাদের আবেগ, তাদের উচ্ছ্বাস, তাদের বেদনা, তাদের হতাশা, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দুঃশাসনের কথাগুলো জোর গলায় বলার সুযোগ পেয়েছে।
সর্বস্তরের মানুষ তাদের আবেগ, তাদের উচ্ছ্বাস, বেদনা, হতাশা, শাসনের কথাগুলো বলার সুযোগ পেয়েছে।
এই সুযোগ যারা করে দিয়েছেন,
করে দিয়েছেন।
খুন রাঙা পথ বেয়ে যারা লালে লাল করে দিয়েছে, সেই রাজপথের পিচ্ছিল পথ তাদের উদ্দেশ্যে শাহাদাত স্নাত হয়ে যারা হাজারো মায়ের বুক খালি করে পিতার চোখ বেয়ে পড়া পানিকে যারা সাগরে পরিণত করেছে, সেই দ্বিতীয় স্বাধীনতার শহীদদের মাগফিরাত উপলক্ষে যারা পঙ্গুত্ব বরণ করেছে, বিয়াল্লিশ জন ভাই জীবনে আর মায়ের মুখ দেখতে পারবে না, দুনিয়ার এই আলো দেখার মতো সুযোগ যাদের আর রইল না, এমন বিয়াল্লিশ জন ভাই চোখ হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার ছাত্র জনতা, তাদের আশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে
পানিকে যারা সাগরে পরিণত করেছে, সেই স্বাধীনতার শহীদদের উপলক্ষে যারা বরণ করেছে, পারবে না, রইল না, হারিয়েছে ছাত্র জনতা, আশু দরবারে
সাফায়ে আজেলা, সাফায়ে কুল্লিয়া জ্ঞাপনের উদ্দেশ্যেই বাংলাদেশ ছাত্র শিবির অনন্য সুন্দর এই আয়োজনের ব্যবস্থা করেছে।
আজেলা কুল্লিয়া উদ্দেশ্যেই ছাত্র শিবির সুন্দর ব্যবস্থা করেছে।
আমরা সেই আয়োজনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে আপনাদের মতো ভালো মানুষদেরকে নিয়ে ধর্ণা দিলাম।
আমরা সেই দরবারে ধর্ণা দিলাম।
আরশের মালিক, যে দেশের মানুষ বুক পেতে দিয়ে গুলি খাওয়ার পর অন্যায়, অনাচার, অপশাসন, দুঃশাসনের করাল গ্রাস থেকে দেশকে একটি মুক্ত, একটি স্বনির্ভর, একটি বেদনা বিধুর অবস্থা থেকে মুক্তি দিয়ে আমাদের কথা বলার সুযোগ দিলেন।
আরশের মালিক পর শাসনের দেশকে একটি মুক্ত, নির্ভর, বেদনা বিধুর অবস্থা থেকে মুক্তি দিয়ে কথা বলার সুযোগ দিলেন।
ও আল্লাহ, তুমি তাদের শহীদদের জান্নাত নসিব করে দাও।
ও আল্লাহ, তুমি তাদের নসিব করে দাও।
রব্বুল আলামিন, যারা অসুস্থ অবস্থায় এখনো পাঁচটি সাতটি কারুর বুকে, কারুর পিঠে, কারুর হাঁটুতে
রব্বুল আলামিন অসুস্থ অবস্থায় সাতটি পিঠে, কারো হাঁটুতে
তিরিশ থেকে চল্লিশটি বুলেট নিয়ে কাতরগ্রস্ত হয়ে হাসপাতালে আহাজারি করছে, তুমি তাদের আশু নেয়ামত দিয়ে সুস্থতা দান করো।
হাসপাতালে আহাজারি করছে, তুমি তাদের নিয়ামত দিয়ে সুস্থতা দান করো।
আজকের এ উপলক্ষে এই দোয়া অনুষ্ঠান।
আজকে দোয়া অনুষ্ঠান।
সম্মানিত ভাইরা আমার, আমরা পনেরো বছর সাত মাস পাঁচ দিনের মাথায় একটা ফ্যাসিস্ট সরকারের অভাবনীয়
ভাইরা আমার, আমরা পনেরো বছর সাত মাস দিনের মাথায় সরকারের অভাবনীয়
দুঃশাসনের পতন দেখলাম।
দেখলাম।
হাস্যোজ্জ্বল অবস্থায় বলতে হয়,
বলতে হয়,
কাউয়া কাদের তুই গেলি, আমি ছাত্রদের দ্বারা ঘেরায় পড়েছি।
ঘেরায় পড়েছি।
তার আফসোসের কথা, এত টাকা নিয়ে যাই কোথায়?
আফসোসের কথা, নিয়ে যাই কোথায়?
যারা ফেসবুক ইউটিউব ব্যবহার করার সুযোগ আছে তারা নিঃসন্দেহে হাসিনার এই আফসোসের কথা সবাই কম বেশি দেখেছেন।
যারা ফেসবুক ইউটিউব ব্যবহার করার সুযোগ আছে তারা নিঃসন্দেহে হাসিনার এই আফসোসের কথা সবাই কম বেশি দেখেছেন।
সম্মানিত ভাইরা আমার, দুঃশাসনের একটা মাত্রা থাকে, মানুষ নির্যাতনেরও একটা সীমারেখা থাকে।
ভাইরা আমার, মাত্রা থাকে, সীমারেখা থাকে।
এই পনেরো বছর সাত মাস হাসিনা আয়না ঘর নামক ফ্যাসিস্ট সেই সময়কালের হিটলার মুসোলিনিকেও মুসোলিনিকেও তারা পরাভূত করে দিয়েছে।
পনেরো বছর সাত মাস ঘর নামক সেই সময়কালের হিটলার মুসোলিনিকেও মুসোলিনিকেও তারা পরাভূত করে দিয়েছে।
অন্ধ প্রকোষ্ঠে কবরের মতো ছোট্ট জায়গায় কাউকে নয় বছর, কাউকে সাত বছর আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক গোলাম আজমের
প্রকোষ্ঠে ছোট্ট জায়গায় নয় বছর, সাত বছর প্রিয় নেতা গোলাম আজমের
সন্তান
সন্তান
আমান আজমি নয়টি বছর এই আয়নাঘরে অবরুদ্ধ ছিলেন।
আজমি বছর আয়নাঘরে অবরুদ্ধ ছিলেন।
বের হওয়ার পর তিনি বলেছেন, আজানের ধ্বনি শোনার সুযোগটা ছিল না।
হওয়ার পর তিনি বলেছেন, আজানের ধ্বনি শোনার সুযোগটা ছিল না,
তারা টিটকারি টিকা টিপ্পনি কেটে বলেছে, ওরা মুসলমানের ঘরের সন্তান কিনা, কখন নামাজের ওয়াক্ত হয় ওরা যেন জানতে না পারে, ওরা আল্লাহর সাথেও বিরোধিতা করেছে।
টিটকারি টিপ্পনি কেটে বলেছে, মুসলমানের ঘরের সন্তান কিনা, কখন নামাজের ওয়াক্ত হয় ওরা যেন জানতে না, আল্লাহর সাথেও বিরোধিতা করেছে।
সেই বিরোধিতার পরিসমাপ্তি ঘটল এমন নির্মমভাবে, এমন নিষ্ঠুরভাবে, এমন অবস্থায় যে তার সত্তর জন বলে, আমার সত্তর জন আওয়ামী লীগের সমর্থক, সত্তর জনের একজনও তাকে সামনে এসে বলল না, নেত্রী আপনি গণতন্ত্রের মানুষ কন্যা, আপনি যাবেন না, আমরা প্রতিরোধ করব।
সেই বিরোধিতার পরিসমাপ্তি ঘটল এমন নির্মমভাবে, এমন নিষ্ঠুরভাবে, এমন অবস্থায় যে তার সত্তর জন বলে আমার সত্তর জন আওয়ামী লীগের সমর্থক, সত্তর জনের একজনও তাকে সামনে এসে বলল না, নেত্রী আপনি গণতন্ত্রের মানুষ আপনি যাবেন না, আমরা প্রতিরোধ।
লেজ গুটিয়ে সবাই ছাত্রলীগ, যুবলীগ, তদানীন্তন সময়ে লুটেরা হিসেবে যারা বাংলাদেশে পরিচিত, দখলদার হিসেবে যারা পরিচিত, খুনি হিসেবে যারা পরিচিত, তাদের প্রতিরোধকে ভেঙে চুরমার করে দিল।
লেজ গুটিয়ে সবাই ছাত্রলীগ, যুবলীগ, হিসেবে যারা বাংলাদেশে পরিচিত, দখলদার হিসেবে যারা পরিচিত, খুনি হিসেবে যারা পরিচিত, তাদের প্রতিরোধকে ভেঙে চুরমার করে দিল।
মাত্র তেরো দিনের আন্দোলনে এ দেশের ছাত্র জনতা দামাল ছেলেরা।
মাত্র তেরো দিনের আন্দোলনে এদেশের ছাত্র জনতা দামাল ছেলেরা।
পালাবার পথ ছিল না।
পথ ছিল না।
পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দিলাম।
বেঁধে দিলাম।
লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার ইউনুস, হয় জীবন দিন না হয় পদত্যাগ করুন, আমাদের গুলি করার সৎসাহস নেই।
না হয় পদত্যাগ, সাহস নেই।
কয় হাজারের বুকে গুলি করা হবে? লক্ষ লক্ষ মানুষ আপনার গণভবন ঘেরাও করে আছে। এক মুঠ ভাত খেয়ে যে বিদায় নেবে সে সুযোগটাও তার কপালে জুটল না।
বিদায় নেবে সে সুযোগটাও তার
এরই নাম আল্লাহর মার, দুনিয়ার পার।
এরই নাম দুনিয়ার।
সম্মানিত ভাইরা আমার, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনো ভালোবাসেন না।
ভাইরা আমার, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ কখনো ভালোবাসেন না।
ছাত্রদের একটা শান্ত আন্দোলন, নীরব আন্দোলন, কোঠা সংস্কারের আন্দোলন, বিনয়ের সাথে তারা আবেদন করল, মেধার ভিত্তিতে আমরা চাকরি চাই।
শান্ত আন্দোলন, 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 আবেদন করলো, চাকরি চাই,
একেবারে পঁচাত্তর ভাগ কোটা হিসাবে সমস্ত আপনার বাছাই করা ছাত্রলীগকে নিয়োগ দিবেন।
কোটা হিসাবে সমস্ত বাছাই করা ছাত্রলীগকে নিয়োগ দিবেন।
আর আমার বাবা খেটে খাওয়া মানুষ, ভ্যান চালক, জমিতে কাজ করা মানুষ, মাথার ঘাম পায়ে ফেলা অর্থ দিয়ে আমাকে সুশিক্ষায় শিক্ষিত করে মেধার জগতে বিশ্ববিদ্যালয়, তারপর বুয়েট, রুয়েট, চুয়েট, খুয়েট থেকে আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও একটা চাকরি মেলে না।
আমার বাবা ভ্যান চালক, করা মানুষ, অর্থ দিয়ে শিক্ষিত বিশ্ববিদ্যালয়,
এই বৈষম্য দূর করার জন্য আপনি একটা ব্যবস্থা নিন।
বৈষম্য দূর করার জন্য আপনি একটা ব্যবস্থা নিন।
উনি হেয়ালি করে বললেন, আমার লোকজনকে চাকরি দেব নাকি রাজাকারের নাতিপুতিকে চাকরি দেব?
হেয়ালি করে বললেন, আমার লোকজনকে চাকরি দেব নাকি রাজাকারের নাতিপুতিকে চাকরি দেব?
কত উদ্ধত্তপূর্ণ কথা।
পূর্ণ কথা।
তাই তো ছাত্রদের মনে প্রজ্বলিত অগ্নিশিখা ধাউ ধাউ করে জ্বলে উঠল।
তাই তো ছাত্রদের জেলে উঠল,
প্রশ্নের জবাব দিয়ে দিল তারা, তুমি কে?
দিয়ে দিল তারা,
রাজাকার। আমি কে?
আমি রাজাকার হবে স্বৈরাচার।
রাজাকার। পতন হবে স্বৈরাচার। সেই স্লোগানের ফসল হিসেবেই আজকে বড় বেদনা বিধুর অবস্থায় কথা বলছি।
স্লোগানের ফসল হিসেবে আজকে বেদনা বিধুর অবস্থায় কথা বলছি।
উনিশশো তেহাত্তর চুয়াত্তর সালে এই বেলকুচিতে আমি এই কলেজের ছাত্র ছিলাম।
আমি এই কলেজের ছাত্র ছিলাম,
মাত্র তেরো জন সেই সময়কালে ইন্টারমিডিয়েট পাশ করেছিলাম সাড়ে তিনশো পরীক্ষা দেওয়ার পর।
তেরো জন সেই সময়কালে ইন্টারমিডিয়েট পাস করেছিলাম, সাড়ে তিনশো পরীক্ষা দেওয়ার পর আর জগতে একেবারে কাঁচা ছিলাম।
মেধার জগতে একেবারে কাঁচা ছিলাম না। মাঝে মাঝে এসে একটা সহজ সরল এবং ভ্রাতৃপ্রতিম রাজনীতি যখন ছিল, তখন এই কলেজের গেট টুগেদার, প্রিন্সিপালের রুম, আমার শ্রদ্ধাভাজন শিক্ষকদের সাথে মত বিনিময়ের সুযোগ পেয়েছি।
মাঝে মাঝে এসে একটা সহজ সরল এবং যখন ছিল তখন এই কলেজে গেট টুগেদার, প্রিন্সিপালের শ্রদ্ধাভাজন শিক্ষকদের সাথে মত বিনিময়ের সুযোগ পেয়েছি।
কিন্তু পনেরো বছরে এই আঙিনায় আসা যেন ছিল তাদের জন্য নিষিদ্ধ।
আসা যেন ছিল তাদের জন্য নিষিদ্ধ।
আজকে যারা নিষিদ্ধ করেছিলে বন্ধুরা, আজকে তোমরা এলাকা নয়, গোটা দেশ থেকেই নিষিদ্ধ হয়ে গেলে।
আজকে যারা নিষিদ্ধ করেছিলে বন্ধুরা, আজকে এলাকা নয়, গোটা দেশ থেকেই নিষিদ্ধ।
সুতরাং আমাদেরকে সহনশীল হতে হবে, সংবেদনশীল হতে হবে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক সৃষ্টি করতে হবে।
সুতরাং আমাদের সহনশীল হতে হবে, সংবেদনশীল হতে হবে, আল্লাহর সাথে গভীর সম্পর্ক সৃষ্টি করতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা।